আসসালামু আলাইকুম। আজকে আসছি Suja's Food Heaven, আমার বন্ধুর প্রতিষ্ঠান। সেখানে তার একটা নতুন প্রোডাক্ট তেঁতুলের আচার, এটার সেন্সরি ইভ্যালুয়েশন করব। আমি একজন ফুড ইঞ্জিনিয়ার, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে agro process and food engineering উপর এমএসসি কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। তো যেহেতু বন্ধুর প্রতিষ্ঠান তাই আসা হলো, তার আচারটা টেস্ট করব, দেখি তার কেমন আচার আপনাদের জন্য সে তৈরি করছে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। আসলে তেঁতুলের আচার ওইভাবে এইভাবে প্রসেস করে কখনো খাওয়া হয়নি, এমনিতেই বাড়িতে তেঁতুল খাওয়া হয়েছে। তো আসলে একটা অন্যরকম ফ্লেভার আছে, আমার কাছে ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো তার থেকেও বড় কথা হচ্ছে আপনার Suja's Food Heaven যে কোনো প্রোডাক্ট, শুধু তেঁতুলের আচার বলেই কথা না, যে কোনো প্রোডাক্ট আপনারা অথেন্টিক পাবেন। এটা আমি তার বন্ধু হিসাবে তাকে কাছ থেকে যতটুকু দেখেছি আলহামদুলিল্লাহ, আপনারা এই ভরসার জায়গাটা Suja's Food Heaven আছে। সেটা তেঁতুল হতে পারে বা অন্য যে কোনো প্রোডাক্ট আপনারা এখান থেকে নেবেন। আমি আপনাদের এটুকু বলতে পারি, আমার দেখা অনুসারে আপনারা প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আর বর্তমান সময়ে আসলে অথেন্টিক প্রোডাক্ট পাওয়াটাই এখন বড় চ্যালেঞ্জ, আর সেই চ্যালেঞ্জকে সফল করার জন্য আপনারা Suja's Food Heaven পাশে থাকবেন, আমরাও আছি, থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।